এপারে ভারত, ওপারে বাংলাদেশ, মাঝে নো ম্যানস ল্যান্ড। এই জিরো পয়েন্টে দাঁড়িয়ে ঝাঁকে ঝাঁকে মানুষ। সীমান্ত পেরিয়ে ভারতে ঢোকার চেষ্টা করছে কয়েক হাজার বাংলাদেশের নাগরিক। তাদের মুখে ভারত মাতা কি জয়ের স্লোগান। জলপাইগুড়ির বেরুবাড়ির পর এবার কোচবিহারের শীতলকুচি। আবার সেই একই ছবি, সীমান্তের ওপারে হাজার হাজার মানুষের ভিড়। শীতলকুচির পাঠানটুলির ওপারে বাংলাদেশের লালমনিরহাটের গোথামারি গ্রাম। দুই দেশের মাঝখান দিয়ে বয়ে গেছে খর্প নদী। শুক্রবার সকালে গিয়ে দেখা যায় জিরো পয়েন্টে সেই নদীর পাড়ে দাঁড়িয়ে অসংখ্য মানুষ। অনেকেই নেমে পড়েছেন নদীতে, এপারে ঢোকার চেষ্টা করছেন তারা। কোচবিহারের সীমান্তবর্তী বাসিন্দাদের বক্তব্য, ওপার থেকে বহু মানুষ এপারে আসতে মরিয়া। সকাল থেকে দেখা যায় সীমান্তে জমায়েতকারীদের সামনে কার্যত ঢাল হয়ে দাঁড়িয়েছে বিএসএফ। পৌঁছায় রাজ্য পুলিশ ও ভারত বাংলাদেশ সীমান্ত।
বাংলাদেশে প্রচণ্ডভাবে অন্যায় অত্যাচার চলছে। তারা প্রাণের ভয়ে সব কিছু, বাড়িঘর, গরু, ছাগল, ভেড়া, শাক যা কিছু আছে ছেড়ে দিয়ে এখানে একটা খর্ব নদী আছে, তার পাশে প্রচুর লোক জমায়েত হয়েছে ইন্ডিয়াতে ঢোকানোর জন্য। কিন্তু এখানে আমাদের ইন্ডিয়ান সরকার আগেই স্টেপ নিয়েছে, বর্ডার সম্পূর্ণ ঘিরে ফেলছে বিএসএফ এবং অনেক পুলিশ দিয়ে। এরা প্রচণ্ড কষ্টের মধ্যেই ওই সাইডে আছে। এখানে একটা খর্প নদী আছে, খর্প নদী অনেকে জলের মধ্যে আছে, বাচ্চা আছে, মেয়ে ছেলে, পুরুষ মানুষ প্রচুর পরিমাণ আছে এখানে।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে শীতলকুচি কাশিয়াবাড়ি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে সন্তোষ কুমার।